Hello students, welcome to my channel, please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব সম্প্রদান কারকের দুটি বিভক্তি বিধায়ক সূত্র সম্বন্ধে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। প্রথম সূত্রটি হলো ক্রিয়ার্থ অপদস্য চ কর্মণি স্থানিনঃ। ক্রিয়ার্থ পপদস্য চ কর্মণি স্থানিনঃ, এটা হলো সূত্র। সূত্রার্থটা দেখো, ক্রিয়ার্থা ক্রিয়া উপপদং যস্য তস্য স্থানিনঃ অপ্রযুজ্যমানস্য অপ্রযুজ্যমানস্য তুমুনঃ কর্মণি চতুর্থী স্যাৎ, তাই না? ক্রিয়ার্থ ক্রিয়া উপপদং যস্য তস্য স্থানিনঃ অপ্রযুজ্যমানস্য তুমুনঃ কর্মণি চতুর্থী স্যাৎ। এর ভাবার্থ কি? ক্রিয়ার্থা ক্রিয়া উপপদ যার, তার অপ্রযোজ্যমান স্থানের তুমুন প্রত্যয়ের কর্মে চতুর্থী বিভক্তি হয়। এটা হচ্ছে ভাবার্থ। এখানে দেখো ক্রিয়ার্থা ক্রিয়া, এর অর্থ কি? ক্রিয়ার্থা ক্রিয়া মানে হলো একটি ক্রিয়ার জন্য আরেকটি ক্রিয়া, অর্থাৎ একটি ক্রিয়ার জন্য আরেকটি ক্রিয়া সংঘটিত হবে। বিষয়টা উদাহরণ সহযোগে বললে আরো ক্লিয়ার হবে, ভালোভাবে বুঝতে পারবে। দেখো, যথা বালকঃ ফলেভ্যঃ বালকঃ ফলেভ্যঃ উদ্যানং ইয়াতি। বালকঃ ফলেভ্যঃ উদ্যানং ইয়াতি, বালকটি ফলের জন্য উদ্যানে যাচ্ছে। এখানে দেখো জাতি, এটা কিন্তু একটা ক্রিয়াপদ, তাই না? এর অর্থ কি? যাওয়া। সূত্রার্থে কি ছিল? ক্রিয়ার্থা ক্রিয়া, একটি ক্রিয়ার জন্য আরেকটি ক্রিয়া, তাহলে এখানে দুটি ক্রিয়া থাকবে। তাহলে জাতি এই ক্রিয়াটি একটি এখানে দৃশ্যমান দেখতে পাচ্ছি, বালকটি ফলের জন্য উদ্যানে যাচ্ছে। তাহলে আরেকটি ক্রিয়া কোথায়? সেটা কিন্তু উহ্য রয়েছে। দেখো ফলান্যাহ হর্তুমিত্যর্থ, ফলানি আহর্তুম ইত্যর্থঃ। এই দেখো ফল আহরণ করতে যাচ্ছে বা ফল আনতে যাচ্ছে, এই ক্রিয়াটি কিন্তু এখানে উহ্য রয়েছে। সূত্রার্থে কি ছিল? যে একটি ক্রিয়ার জন্য আরেকটি ক্রিয়া, অর্থাৎ ক্রিয়ার্থা ক্রিয়া। তাহলে এখানে এই যে জাতি ক্রিয়াটি, ঠিক আছে, অন্য আরেকটি ক্রিয়া এই আহরণ ক্রিয়ার জন্য সংঘটিত হচ্ছে। বুঝতে পেরেছো? এখানে দেখো এই যে আহর্তুম পদটা, ফলানি আহর্তুম, আহর্তুমকে যদি ভাঙা হয় কি হবে? আ পূর্বক হ্রি যুক্ত তুমুন প্রত্যয়, তবেই তো আহর্তুম পদটা নিষ্পন্ন হবে। এটা তুমুন প্রত্যয়ান্ত নিষ্পন্ন একটা পদ। সূত্রার্থে কি রয়েছে? যে তুমুন প্রত্যয়ান্ত পদের কর্মে চতুর্থী হবে, সেই জন্য এই যে তুমুন প্রত্যয়ান্ত পদটা থাকার জন্য এখানে ফলানি আহর্তুম, এই ফলানিটা পরিবর্তিত হয়ে কি হয়ে গেছে? চতুর্থী হয়ে গেছে, অর্থাৎ ফলেভ্য হয়ে গেছে। এখানে কি ছিল? দ্বিতীয় বিভক্তি যুক্ত ছিল ফলানিতে, কিন্তু এই আহর্তুম, এই তুমুন প্রত্যয়ান্ত পদের প্রয়োগ থাকার জন্য এখানে কি হয়ে গেছে? চতুর্থী হয়ে গেছে, অর্থাৎ ফলেভ্য হয়ে গেছে। তাহলে বালকটি ফলের জন্য উদ্যানে যাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু ক্রিয়ার্থা ক্রিয়া। বুঝতে পেরেছো? এখানে দেখো এই যে জাতি ক্রিয়াটি, এটা তো ক্রিয়ার্থা ক্রিয়া। তাহলে এই যে এই জাতি ক্রিয়াটি যার নিকটে গিয়ে উচ্চারিত হবে, সেই ক্রিয়াটি যদি উহ্য থাকে তাহলেই কিন্তু তার কর্মে চতুর্থী বিভক্তি হবে। এখানে দেখো এই যে ফলানি আহুর্তুম, এই যে ক্রিয়াটি, এটা কিন্তু উহ্য রয়েছে, ঠিক আছে, আর জাতি ক্রিয়াটি কিন্তু এখানে দৃশ্যমান হয়েছে, সেই জন্য সেই তুমুন প্রত্যয়ান্ত পদের কর্মে কি হয়েছে? চতুর্থী হয়েছে, অর্থাৎ ফলানিটা ফলেভ্য হয়ে গেছে। তাহলে এরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে আমরা কি লিখব? যে ক্রিয়ার্থ পপদস্য চ কর্মণি স্থানিনঃ সূত্রানুসারে রেখাঙ্কিত ফলভ্য পদটিতে কি হয়েছে? তুমুন প্রত্যয়ান্ত পদের কর্মে চতুর্থী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো? অন্য উদাহরণ দেখো, মশকায় ধূমং দেহি, মশকায় ধূমং দেহি। তাহলে মশার জন্য কি দেওয়া হচ্ছে? ধোঁয়া দেওয়া হচ্ছে। এই যে দেহি, এটা কিন্তু একটা ক্রিয়াপদ, কিন্তু সূত্রার্থে কি রয়েছে? ক্রিয়ার্থা ক্রিয়া, একটি ক্রিয়ার জন্য আরেকটি ক্রিয়া। তাহলে অন্য আরেকটি ক্রিয়া কোথায়? এইখানে দেখো এটা কিন্তু উজ্ঝা উজ্জ্ব রয়েছে। মশকং দূরীকর্তুমিত্যর্থ, তাই না? এই যে দূরীকরণ করা, এই ক্রিয়াটি কিন্তু এখানে উজ্জ্ব রয়েছে। তাহলে এখানে যে দেহি ক্রিয়াটি, ঠিক আছে, অন্য আরেকটি ক্রিয়া, এই দূরীকরণ ক্রিয়ার জন্য সংঘটিত হচ্ছে। উক্ত সূত্রানুসারে এখানে কি রয়েছে দেখো, দূরীকর্তুমকে যদি ভাগ করা হয় কি হবে? দূরপূর্বক ক্রিযুক্ত তুমুন প্রত্যয়, অর্থাৎ এটা তুমুন প্রত্যয়ান্ত পদ। আর সূত্রে কি রয়েছে? তুমুন প্রত্যয়ান্ত পদের কর্মে চতুর্থী হবে। তাহলে এখানে দেখো মশকং কর্ম হয়েছে দ্বিতীয় বিভক্তান্ত পদ, এই তুমুন প্রত্যয়ান্ত পদের প্রয়োগ থাকার জন্য কি হয়েছে এখানে? মশকায় হয়ে গেছে, অর্থাৎ চতুর্থী বিভক্তান্ত পদ হয়ে গেছে। বুঝতে পেরেছো? তাহলে এরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে আমরা কি লিখবো? যে ক্রিয়ার্থ পপদস্য চ কর্মণি স্থানিনঃ সূত্রানুসারে রেখাঙ্কিত মশকায় পদটিতে কি হয়েছে? তুমুন প্রত্যয়ান্ত পদের কর্মে চতুর্থী হয়েছে। বুঝতে পেরেছো? পরের উদাহরণটা দেখো, রোগায় ঔষধম, রোগের জন্য ঔষধ, অর্থাৎ কি রোগং নিবর্তয়িতুম, অর্থাৎ রোগ নিবারণের জন্য। এই দেখো নিবর্তয়িতুম পদটা দেখি তুমন প্রত্যয়ান্ত পদ, এটা তুমন প্রত্যয়ের প্রয়োগ থাকার জন্য এখানে রোগংটা কি হয়ে গেছে? এখানে রোগায় হয়ে গেছে। তাহলে এটাও কিন্তু উক্ত সূত্রানুসারে হয়েছে। ক্রিয়ার্থ পপদস্য চ কর্মণি স্থায়িনঃ সূত্রানুসারে রেখাঙ্কিত রোগায় পদটিতে কি হয়েছে? তুমুন প্রত্যয়ান্ত পদের কর্মে চতুর্থী বিভক্তি হয়েছে। আবার দেখো এখানে যদি বলি তাদর্থে চতুর্থী বাচ্চা, নিবারণ অর্থে চতুর্থী হয়েছে, বা নিবৃত্ত নিবর্তনিয়াত এই বার্তিকানুসারে এখানে চতুর্থী হয়েছে, এটাও কিন্তু ভুল হবে না। এই সূত্রটাও কিন্তু, এই বার্তিকটাও কিন্তু এই সূত্রের সঙ্গে কিন্তু রিলেটেড, একই অর্থে। বুঝতে পেরেছো? এখানে নিবারণ করা যাচ্ছে রোগ নিবারণের জন্য, রোগ দূরীকরণের জন্য ঔষধের প্রয়োজন হচ্ছে। বুঝতে পেরেছো? পরের উদাহরণটা দেখো, বালিকা শিবায় নমস্করতি, বালিকা শিবায় নমস্করতি, বালিকা শিবের জন্য নমস্কার করছে। তাহলে এই যে দেখো নমস্কার করাটা, করা করতিটা, এটা কিন্তু একটা ক্রিয়া, ঠিক আছে? এখানে অন্য আরেকটি ক্রিয়া কিন্তু উহ্য রয়েছে, শিবং প্রসাদয়িতুম, অর্থাৎ শিবকে সন্তুষ্টি করার জন্য, শিবকে খুশি করার জন্য, ঠিক আছে, শিবের হৃদয়কে জয় করার জন্য কি করা হচ্ছে? তাকে নমস্কার করা হচ্ছে। এ দেখো প্রসাদয়িতুম, এটা কিন্তু তুমুল প্রত্যয়ান্ত একটা পদ, সেই জন্য কি হয়েছে যে শিবংটা দেখো দ্বিতীয় বিভক্তান্ত পদটা এই কর্মে কি হয়ে গেছে, এখানে চতুর্থী হয়ে গেছে, সম্প্রদান হয়ে গেছে। শিবংটা কি হয়ে গেছে এখানে? শিবায় হয়ে গেছে। তাহলে এই এইরকম উদাহরণ যদি পরীক্ষায় পরে আমরা কি লিখবো? ক্রিয়ার্থ পপদস্য চ কর্মণি স্থায়িনঃ সূত্রানুসারে রেখাঙ্কিত শিবায় পদটিতে কি হয়েছে? তুমুল প্রত্যয়ান্ত পদের কর্মে চতুর্থী হয়েছে। তাহলে দেখো এখানে তুমূর্থক ক্রিয়া যদি উহ্য থাকে তাহলে কি হবে? কর্মে কিন্তু চতুর্থী বিভক্তি হবে। এই সূত্র দ্বারা কিন্তু আমরা এটাই বুঝতে পারলাম। এখানে ক্রিয়ার্থা ক্রিয়া হচ্ছে একটি ক্রিয়ার জন্য আরেকটি ক্রিয়া সংঘটিত হচ্ছে। তাহলে যে ক্রিয়াটি ক্রিয়ার্থা ক্রিয়া, সেই ক্রিয়াটি যার নিকটে যাচ্ছে সেই ক্রিয়াটি যদি উহ্য থাকে তাহলে সেই উহ্য ক্রিয়াটিতে কি হবে? তুমুল প্রত্যয়ান্ত পদের কর্মে চতুর্থী বিভক্তি হবে। উহ্য ক্রিয়াটিতেই কিন্তু এই সূত্রটা কাজে আসবে, বুঝতে পেরেছো? তাহলে স্টুডেন্টস এই সূত্রটা ক্লিয়ার। পরের সূত্রে যায়। পরের সূত্রটা হলো তুমুত্থার্চ ভাব বচনাৎ, তুমুত্থার্চ ভাব বচনাৎ, তুমুত্থার্চ ভাব বচনাৎ। সূত্রার্থ দেখো, তুমুন প্রত্যয়স্য অর্থে, তুমুন প্রত্যয়স্য অর্থে ভাব বচনাশ্চ ভাববচনাশ্চ ইতি সূত্রেণ, ভাববচনাশ্চ ইতি সূত্রেণ ये প্রত্যয়া বিহিতাঃ তদন্তাৎ চতুর্থী, তদন্তাৎ চতুর্থী স্যাৎ। তুমুন প্রত্যয়স্য অর্থে ভাববচনাশ্চ ইতি সূত্রেণ ये প্রত্যয়া বিহিতাঃ তদন্তাৎ চতুর্থী স্যাৎ। অর্থাৎ যদি তুমুন প্রত্যয়ান্ত পদের পরিবর্তে ভাববাচ্য নিষ্পন্ন ঘয়, অনট, অপ, অচ, তিন প্রভৃতি কৃদন্ত পদের প্রয়োগ হয়, তাহলে সেই ভাববাচক বা ক্রিয়াবাচক বিশেষ্য পদে চতুর্থী বিভক্তি হয়। তাহলে বিষয়টা কেমন, উদাহরণ দিলে বুঝতে পারবো। দেখো, বিপ্রহ জাগায় জাতি, রেখাঙ্কিত পদ জাগায়, জাতি হচ্ছে এখানে ক্রিয়াপদ, বিপ্র হচ্ছে কর্তা। বিপ্র মানে ব্রাহ্মণ, ব্রাহ্মণ যাগের জন্য যাচ্ছে, যজ্ঞের জন্য যাচ্ছে। এর মূল অর্থ কি? জ্যেষ্ঠ মিত্যর্থ, জ্যেষ্ঠ মিত্যর্থ মানে কি? যাগ করতে যাচ্ছে। এই যে জ্যেষ্ঠম পদটাকে যদি ভাঙা হয় কি হবে? যজ্ যুক্ত তুমুন প্রত্যয় করে জ্যেষ্ঠম পদটা নিষ্পন্ন হয়েছে। কিন্তু সূত্রে কি বলা হয়েছে? তুমুন প্রত্যয়ান্ত পদের পরিবর্তে যদি ভাববাচ্য নিষ্পন্ন কৃদন্ত পদের প্রয়োগ হয়, তাহলে দেখো এই যজ ধাতুর সঙ্গে যদি ঘয় প্রত্যয় যোগ করা হয় তখন কি হয়ে যাবে? জাগ হয়ে যাবে। আর সেই ভাববাচক বা ক্রিয়াবাচক বিশেষ্য পদে কি হবে? চতুর্থী বিভক্তি হবে, এবং পদটা তখন কি হয়ে যাবে? জাগায় হয়ে যাবে। দেখো বাক্যটাতে জাগায় হয়েছে, এখানে চতুর্থী বিভক্তি যুক্ত রয়েছে। তাহলে এইরকম উদাহরণ যখন পরীক্ষায় পড়বো না কি লিখবো? যে তুমুর্থাচ্চ ভাববচনাৎ ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত জাগায় পদটিতে কি হয়েছে? তুমর্থে চতুর্থী বিভক্তি হয়েছে, তাই না? পরের উদাহরণ দেখো, মাতা পাকায় জাতি, এখানেও জাতি হচ্ছে ক্রিয়াপদ, মাতা এখানে কর্তা, পাকায় হচ্ছে রেখাঙ্কিত পদ। মাতা পাকের জন্য যাচ্ছে, অর্থাৎ পাক করতে, রান্না করতে যাচ্ছে, তাহলে কি হবে? পক্তুমিত্যর্থ, পক্তুম মিত্যর্থ। এই যে পক্তুম কথাটাকে যদি ভাঙা হয় কি হবে? পচ ধাতু যুক্ত তুমুন প্রত্যয় হবে, তবেই তো পক্তুম পদটা নিষ্পন্ন হচ্ছে। কিন্তু সূত্রে কি রয়েছে? তুমুন প্রত্যয়ান্ত পদের পরিবর্তে যদি ভাববাচ্য নিষ্পন্ন ঘয় অনট প্রভৃতি কৃদন্ত পদের প্রয়োগ হয় তখন কি হবে? চতুর্থী বিভক্তি হবে। তাহলে দেখো পচের সঙ্গে, পচ ধাতুর সঙ্গে যদি ঘয় প্রত্যয় যোগ করা হয় কি হবে? পাক হবে, তাই না? আর কি বলেছিলাম, এই সূত্র অনুসারে কি হয়? চতুর্থী বিভক্তি হয়, তখন পদটা কি হয়ে যাবে? পাকায় হয়ে যাবে। দেখো এখানে পাকায় রয়েছে চতুর্থী বিভক্তান্ত পদটা। তাহলে এইরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে যায় আমরা কি লিখবো? তুমুর্থাচ্চ ভাব্যাচনাথ ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত পাকায় পদটিতে তুমর্থে চতুর্থী বিভক্তি হয়েছে। এটা কিন্তু আলাদা, এটা ঠিক আছে। পরের উদাহরণ দেখো, বালকঃ ভোজনায় আগচ্ছতি। আগচ্ছতি এটা হচ্ছে ক্রিয়াপদ, তাই না? বালকঃ এটা হচ্ছে কর্তা, ভোজনায় হচ্ছে চতুর্থী বিভক্তান্ত একটা পদ বা রেখাঙ্কিত পদ। এখানে দেখো বালকটি ভোজনের জন্য যাচ্ছে, মানে ভোজন করতে যাচ্ছে, অর্থাৎ ভোক্তুমুত্যর্থ, ভোক্তুমিত্যর্থ, তাই না? এই যে ভোক্তুম পদটা যদি ভাঙা হয় কি হবে? ভুজ ধাতু যুক্ত তুমুন, তবেই তো ভোক্তুম পদটা নিষ্পন্ন হবে। কিন্তু সূত্রে কি রয়েছে? তুমুন প্রত্যন্ত পদের পরিবর্তে যদি কৃদন্ত পদের প্রয়োগ থাকে, অর্থাৎ ভুজ ধাতুর সঙ্গে যদি ঘয় প্রত্যয় যোগ যোগ করা হয় তখন কি হয়ে যাবে? বুঝতে পেরেছো তো? বা অন্য কোনো কৃদন্ত পদ ঘয় অনট, বুঝতে পেরেছো? বা অপ অচ তিন, যে কোনো কৃদন্ত পদে যদি প্রয়োগ করা হয় তখন কিন্তু কি হয়ে যাবে?
এই চতুর্থী বিভক্তান্ত পদটা চলে আসবে। এখানে দেখো ভোজনায় পদটিতে চতুর্থী বিভক্তি যুক্ত রয়েছে। সূত্রে কি ছিল? তুমুন প্রত্যয়ান্ত পদের পরিবর্তে যদি কৃদন্ত পদের প্রয়োগ থাকে তখন কি হবে? ভাববাচক বা ক্রিয়াবাচক বিশেষ্য পদের চতুর্থী বিভক্তি হবে। এখানেও কিন্তু কি হয়েছে? চতুর্থী বিভক্তি হয়েছে। তাহলে এইরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে কি লিখবো? যে তুমুর্থাচ্চ ভাববচনাতিথি সূত্রানুসারে রেখাঙ্কিত ভোজনায় পদটিতে তুমর্থে চতুর্থী বিভক্তি হয়েছে। তাহলে এই সূত্রটাতে এই যে দেখো জোষ্টুম, এখানে রয়েছে দেখো পোক্তুম, আবার এখানে রয়েছে ভোক্তুম, এগুলো তুমুন প্রত্যয়ান্ত পদ। তাহলে এই পদের পরিবর্তে কি হয়ে গেছে? এই যশ ধাতুর সঙ্গে ঘয় প্রত্যয়ের যোগে জাগ হয়ে গেছে, পশ ধাতুর সঙ্গে ঘয় প্রত্যয়ের যোগ করে পাক হয়ে গেছে, ঠিক আছে? এবং রূপটি কি হয়েছে? জাগায় পাকায় এই রূপে পরিণত হয়েছে। এবং এখানে কি হয়েছে? চতুর্থী বিভক্তি হয়েছে। এই যে এটাকে তুমর্থে চতুর্থীও বলা হয়। তুমুর্থাত্ম ভাববচনাতে এই সূত্রটাকে তুমর্থে চতুর্থীও কিন্তু বলা হয়। বুঝতে পেরেছো? তাহলে স্টুডেন্টস দেখে নাও এটা। এই ক্লাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা ক্লাস, একটা বিষয়। মন দিয়ে তোমরা কিন্তু এই ক্লাসটা দেখবে। সামনে কিন্তু পরীক্ষা, ঠিক আছে? সময় হাতে খুব কম, খুব মন দিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তাহলে স্টুডেন্টস তোমরা মন দিয়ে পড়াশোনা করো। আর আজকের ক্লাস এখানে, পরের ক্লাসে আবার নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।